দাসপুরের কাঁসাইয়ের জল নামতেই মাছ ধরার হুড়োহুড়ির মাঝে নদীর চড়ায় দুর্গন্ধের উৎস খুঁজতে গেলে দেখা মিলল কচুরিপানা চাপা সাদা ধপধপে মাথার খুলি। ছোটখাটো দেহের বাকি অংশ পানার তলায়। পরিচয় তো দূর, এটুকু দেখে বোঝার উপায় নাই দেহটি পুরুষ না মহিলার। রবিবার বিকেল প্রায় চারটা থেকে দাসপুর থানার যদুপুর কাঁসাইয়ের তেমুনিঘাট এলাকায় একেবারে চাঞ্চল্য বলাই চলে। ঘটনাস্থলে পৌঁছেছে দাসপুর থানার পুলিশ। ওসি অঞ্জনি তেওয়ারি নিজে সরজমিনে খতিয়ে দেখছেন বিষয়টি। স্থানীয় বাসিন্দা বাজু চক্রবর্তী জানান, এবার নদীতে জল বাড়তে যদুপুরের ওই তেমুনির চারিদিকে একেবারে বসতবাড়ি পর্যন্ত জলে ডুবেছিল। গত দুদিনে জল কিছুটা কমতে বিকেলে নদীতে মাছ ধরতে গেলে দুর্গন্ধ নাকে লাগে। উঁকি মেরে দেখেন পানার স্তূপের মধ্যে এক মাথার খুলি। কাছে গেলে দেখা যায় দেহের বাকি অংশ পানার মধ্যে চাপা, দেহ একেবারে পচে গলে গেছে। খবর দেওয়া হয় দাসপুর থানায়। পুলিশ এসে দেহ উদ্ধার করে থানায় নিয়ে গেছে ময়না তদন্তের জন্য। তবে স্থানীয়দের বক্তব্য, দেহটি দেখে তাদের মনে হচ্ছে দেহটি কোনো মহিলা বা কিশোরীর, কেশপুরের দিক থেকে ভেসে আসতে পারে। তবে পুলিশ জানিয়েছে দেহটি সম্পূর্ণরূপে পচে গলে যাওয়ায় এখনই এ বিষয়ে নির্দিষ্টভাবে কিছু বলা যাচ্ছে না। আশপাশের এলাকায় কেউ মিসিং আছে নাকি তা খোঁজ নেওয়া হচ্ছে।
পলিথিন চাই, এত হবে নি। পলিথিন আছে ব্যাগে? কোথা যাচ্ছে তো এই অবস্থা একবারে।
মেদিনীপুর থেকে আসছে এই মেদিনীপুর আছে, ডেবরা থানা পড়বে, আপনার কেশপুর থানা পড়বে।
আর এইদিকে আপনাদের কোনো রকম কেউ হারিয়ে গেছে আপনার এরিয়াতে?
না না, এরকম আমাদের কোনো মিছিল নেই।
প্রথম আপনিই তাহলে দেখেন, হ্যাঁ, উনিও বলছেন আপনিই দেখেন। ঠিক আছে, thank you.
এটা কি একটু বলুন তো?
মাছ ধরতে গিয়ে দেখি পানার ভেতরে একটি যেমন কি পড়ে আছে, তারপর দেখা গেল যে একটা লাশ পড়ে, মানে বডি পড়ে আছে, প্রচুর গন্ধ, দুর্গন্ধ।
আর গন্ধ,
তারপরে দেখা গেল যে একটা বডি পড়ে আছে।
পুলিশকে জানানো হলো?
হ্যাঁ, পুলিশকে সঙ্গে সঙ্গে ভিলেজ পুলিশকে জানানো হয়েছে।
পরিচয় পাওয়া গেছে বাড়ির?
না,
দেখে কি মনে হচ্ছে, পুরুষ না মহিলা?
মনে হচ্ছে তো মহিলা বলেই তো মনে হচ্ছে, স্পষ্ট বোঝা যাচ্ছে না।
মানে সেটাও স্পষ্ট বোঝা। এই জায়গাটা কোথায়?
এটা আমাদের ইয়ে কাঁকি তেমনি যদুপুর তেমনি ঘাট,
আর হচ্ছে যে ভেসে, মানে লোকাল কেউ হবে কি?
নিমতলা।
কেউ কি
না না, লোকাল এখানে কেউ মিসিং নাই, লোকাল কেউ নাই।
কোন দিক থেকে আসতে পারে দেহটা?
এটা আসলে উপর দিক থেকেই আসবে, ওই কেশপুরের ওই দিক থেকে, কেশপুরের ওই পাশ থেকেই আসবে।
মানে কেশপুরের দিক। আপনার নাম?
বাজুমোহন চক্রবর্তী, বাড়ি যদুপুর, কাকি তেমনি।
বাড়ি?
মরে গেলে গেড়েছে বাকি ভেসে চলেছে।
এই তো এই তো গেড়েছে নাকি?
ও, তুলে চলে এসেছে।
প্রত্নতত্ত্ববিদ আসছে।